ডোমকালে ভাড়া বাড়ি থেকে উদ্ধার নার্সের দেহ ওই নার্সের নাম আমিনা সুলতানা বাড়ি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ডোমকাল হাসপাতালে কর্তবরত নার্স ছিলেন তিনি তার স্বামী জানিয়েছেন গতকাল রাতেই তার সাথে কথা হয়েছিল তারপর আজ সকাল তার দেহ উদ্ধার করা হয় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের ডোমকলে স্থানীয় সূত্রের খবর ডোমকলে হাসপাতাল মোড়ে তিনি ভাড়া থাকতেন বন্ধ ঘর ভেঙে দেহ উদ্ধার করেন হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বন্ধ ঘর ভেঙে দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে ঘটনার পরে হাসপাতালে ছাত্র রয়েছে বিশাল পুলিশ বাহিনী এবং উদ্ধার করে মনাতন্ত্রের জন্য মর্গে পাঠানোর কাজ শুরু হয়েছে কি কারণে আত্মহত্যা না খুন তদন্ত শুরু হয়েছে কাল কথা বলেছিলাম ভিডিও কলে ছিলাম কি বললো বললো আমার শরীরটা খারাপ করছে আমি তোমাকে সকালবেলায় কথা বলবো তো বললো ঠিক আছে আমরা ঘুমিয়ে যাই তো একসাথে ঘুমিয়ে গিয়েছিল আমিও ঘুমিয়ে গিয়েছিলাম লাইনে ছিল হঠাৎ করে ফোন কেটে গেল তারপর থেকে কল করেছিল অনেক কয়েকবার ফোন নিও তারপর হয়তো ঘুমিয়ে গিয়েছে সকাল থেকে ফোন করছি একবার ফোন ধরেনি তারপর আমি পরে ভাইকে ফোন করলাম ঘর আমাদের ঘর মালিককে ফোন করলাম তারপর বা ভাইরা সব বের করলো তারপর আমি সেইখানে এসে এই ব্যাপারটা জানলাম কি মনে হচ্ছে আপনাদের মনে আমি জানি না কিছু বুঝতে পারছি না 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 ওটা ওরকম কিছু ছিল না কারণ আমাদের ওর সাথে কারো কোনো সমস্যা বা কিছু ছিল না অসুস্থ ছিল অসুস্থ প্রায় হেকটিক ডিউটি ছিল ডিউটির জন্য মাঝে মাঝে শরীর খারাপই হতো তাছাড়া এমনি ওর কোনো তেমন কোনো কারবি সাথে কোনো সমস্যা বা কিছু এরকম কিছু ছিল না কি চাপ হচ্ছে না মানসিক কোনো চাপও ছিল না আপনার আমার আমি কিছু রে আমি লাস্ট বব দিয়ে ওর সাথে আমি লাইনে কথা বললাম ফোন কেটে যাওয়ার পর রাত্রিবেলা থেকে আমি ফোন করি তারপর ওকে ফোনে পাই না বললাম ঘুমিয়ে গেল সকালবেলা উঠে আমি ফোন করছি তখন থেকে আর ফোনে পাইনি এই ডমকল হাসপাতালে জয়েন করা কতদিন হলো ওর এক বছর কমাছ হচ্ছে গতকাল কি ডিউটিতে ছিল গতকাল ডিউটি ছিল আজকে কি তার ছিল আজকে না আজকে ছুটি আজকে আমাদের একটা বিয়ে আছে ভাইয়ের বিয়েতে যাওয়ার কথা ছিল সকালেও যাওয়ার আসার কথা ছিল বাড়ি

ওইসব এরকম উল্টো কথা বলবেন না ওর ওরকম কোনো ব্যাপার ছিল না ঠিক আছে ঠিক কি আপনার নাম আমিনা সুলতানা আপনার নাম তানভীর আজিম কতদিন আগে বেরলাঙা আমাদের দশ মাস সাড়ে দশ মাস হচ্ছে হ্যাঁ পারিবারিক কোনো অশান্তি না